মন্দিরে বসে তাস খেলার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী। লাঠি হাসুয়া নিয়ে কর্মীর বাড়িতে ঢুকে তাণ্ডব। দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আহত ব্যক্তি প্রসেনজিৎ দাস। Malda থানায় অভিযোগ দায়ের। Malda শাহপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বিমল দাস কলোনি এলাকার ঘটনা। বাড়িতে ঢুকে বেসরকারি সংস্থার কর্মী স্ত্রীকেও মারধর করা ও শ্লীলতাহানির অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত ব্যক্তির পক্ষ থেকে Malda থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সে জানিয়েছে, পাড়ায় মনসা মন্দির রয়েছে, সেখানে তাস ও জুয়ার আসর বসানো হচ্ছিল, তাই প্রতিবাদ করেছিলাম আমি। এরপরে আমার বাড়িতে ঢুকে হামলা চালানো হয়, আমার স্ত্রীর শ্লীলতাহানি করা হয়। আমি আতঙ্কে আছি। ঘটনা তদন্তে নেমেছে Malda থানার পুলিশ। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ভেঙেছে, ট্যাঙ্কি ভেঙেছে এখানে, ঠিক আছে। ভিতরে আমার ওই ফ্যান ট্যান ভেঙেছে, রান্নাঘর ভেঙে গ্যাসটা সব ফেলে দিয়েছিল। এখানে বুলেট রাখা ছিল, বুলেটটা ভেঙেছে এখানে, এই বুলেটটা ভেঙেছে, বুলেটের ট্যাঙ্কি ভেঙে ট্যাঙ্কি চেপটে গেছে। ঘটনাটা শনি শুক্রবার দিন আমাদের বাইশ তারিখ বাৎসরিক শনি মহারাজের পূজা ছিল। আমাদের তেইশ তারিখে পুজো ছিল, নারায়ণ সেবাও ছিল। আমরা ভোরবেলা আমাদের ছেলেপেলে সব ছিল, মোটামুটি পঞ্চাশ ষাট জন ছেলেপেলে ছিল। হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। আমরা সব আমবাজার যাওয়ার প্ল্যানিং করছিলাম। এবার কে আমবাজার যাবে, কে সদলাপুর যাবে, সব বিভিন্ন রকম ছেলেপেলে ছিল আমাদের সব। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি। পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়, তারপর ওরা ওখানে চলে যায়। তা এটা তেইশ তারিখ ভোরবেলা, ওটা রাত্রেবেলা। আর এটা হয়ে যায়। সমাজ বিরোধী অনেক কাজ করে, এখানে বাড়ি দখল করে না জবরদস্তি, এগুলো কাজ আমি এটাকেও বাধা দিয়েছি, সব সমাজ বিরোধী সব এগুলো। এই আক্রোশটা আমার থেকে যায়। হঠাৎ দশ দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে। পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না, পুরোপুরি ক্লাবের ব্যাপার। প্রোটেস্টটা করেছে, এটা আমার রাগ। আমি কালকে ছিলাম, কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে, আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে, বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার। লাস্টে আমি ছাদে ওদের আট দশজন থেকে ভেঙে যায় উপরে। পরে আমি উপর থেকে ক্যামেরা করি। লাস্টে আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে। সোনার মালা ছিল একটা, ওটা টেনে ছিঁড়ে, মায়ের মালা ছিল, মালাটা ছিঁড়েছে, ছিঁড়ে যায়। পরে বউকে টানতে টানতে বের করছিল, আমি তখন ছাদ থেকে ওদিকে পালিয়ে পালিয়ে যাই ভয়ে। হাতে হাসপাতাল নিয়ে বাইরে ছিল সব, আর হ্যাঁ, সব সমাজ বিরোধী এগুলো সব। এরা সব বিভিন্ন এই পাশের পাড়াতে আট দশটা বাড়ি দখল করেছে, এভাবে এক লাখ দেড় লাখ দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিয়েছে, মারধর দেখিয়ে এরকম সব বহিরাগত। আমাদের এখানে কিছু না। আমাদের অনেক সেতু মোড়, শাহপুর সেতু মোড়, বাগান পাড়ার দিকে বাড়ি এদের সব। তাদের কমপ্লেন করেছি আমরা কালকে, আমাদের পুলিশ আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা নেবে। কালকে ওদের বাড়িতে হয়তো পুলিশ স্টেপ নিয়েছে কিছু। এখন আমি অনেক আতঙ্কিত আছি। নেক্সট আমাকে আমি কাজে যাই, আমাকে ধরতে পারে, মারতে পারে। আমার মেয়ে বউ যাই স্কুল যাই, মেয়েকে ওখানে অ্যাটাক হতে পারে। বাবা মা, বয়স্ক বাবা মা আছে, কালকে বাবা মা মাকে ধাক্কা দিয়ে ফেলেছে। এর আতঙ্কে আছি আমি। পুলিশের চাইছি পুলিশ নিজস্ব একটা স্টেপ নিক, যেন দুষ্কৃতীরা ধরা পড়ে, এটাই আমি চাইছি।
আমি হচ্ছে ঘরের ভেতরেই ছিলাম। এবার আমার হাজব্যান্ড দৌড়িয়ে ভেতরে ঢোকে, যে তা বুঝতে পেরেছিল যে ওরা আসছে। তো তারপরে হচ্ছে আমি আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে। লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায়। তাদের কাছে অনেক লাঠি টাঠি ছিল বলে। এবার আমার হাজব্যান্ড উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জানলা দরজা একদম আঘাত করতে শুরু করে, লাঠি দিয়ে লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকি যে না, বাড়িতে কেউ নেই, আপনারা যান। তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিল। হ্যাঁ, হাতে লাঠি ছিল, আমি লাঠিটাই দেখতে পেয়েছি। তো এবার আমি চিৎকার চেঁচামেচি করি, তো ওরা হচ্ছে আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে, দরজাটাকে এমনভাবে মারে, লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায়। এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে, গলা আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার ছুটে শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে, শাশুড়ির মালাটা মালাটাও খুঁজে পাচ্ছি না। সমস্ত ফ্রিজ ট্রিজের বাড়ি মারে ওরা। এরকম ঘটনা আগে কখনো ঘটেনি, এরকম হঠাৎ করে ঘটনা ঘটছে। এই শুক্রবারের দিন আমার হাজব্যান্ড একটু প্রোটেস্ট করায়, ওই ওরা এসে হঠাৎ করে এরকম অত্যাচার করায় প্রোটেস্ট করেছে। আমার মনে হয় এই কারণেই ওদের রাগ এবং ওরা এই কারণেই মনে হয় বাড়িতে। আমি তো চিনি না তাদেরকে, হ্যাঁ বহিরাগত। আমি ভীষণই আতঙ্ক রয়েছি, বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আসে, আমার আনাগোনা আছে, পাপ টিউশন আসে, এবার সমস্ত গার্জেনরাও আতঙ্কে রয়েছে। আমি ভীষণ ভয়ে রয়েছি, মানে আমি চাই ওদের শাস্তি হোক, না শাস্তি হলে ভীষণ অসুবিধা আমাদের।
দেখুন, শাহপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বা চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.